ও সাথী রে, যেও না কখনো।
৯০ দশকের জনপ্রিয় চিত্রনায়ক সালমান শাহ মাত্র ৪ বছরের ক্যারিয়ারে অভিনয় করেন ২৭টি সিনেমায়, যার মধ্যে ১৪টি সিনেমার নায়িকা ছিলেন শাবনূর। আর এ সময়ই গুঞ্জন চাউর হয় শাবনূরের সঙ্গে প্রেমে মজেছেন সালমান।
তোমাকে চাই, শুধু তোমাকে চাই, আর কিছু জীবনে।
কেয়ামত থেকে কেয়ামত সিনেমার মাধ্যমে ইমন থেকে সালমান শাহ নাম ধারণ করে চলচ্চিত্রাঙ্গনে পা রাখেন এই নায়ক। মাত্র ৪ বছরেই পৌঁছান খ্যাতির শীর্ষে, তবে তা আর দীর্ঘস্থায়ী হয়নি। ১৯৯৬ সালের ৬ সেপ্টেম্বর রহস্যজনকভাবে মৃত্যুবরণ করেন। মৃত্যুর আগের দিনেও শাবনূরের সঙ্গে সিনেমার ডাবিং করেন সালমান। সেদিন ডাবিং সেটে স্ত্রী সামিরাও উপস্থিত ছিলেন। সেখানে শাবনূরকে নিয়ে সালমানের সঙ্গে মনোমালিন্য হয় বলে জানান সামিরা।
বাজারে যাচাই করে দেখিনি তো দাম, সোনা কিনিলাম নাকি রূপা কিনিলাম।
সেদিনে সেই ঘটনা বর্ণনা করে সামিরা রাইজিং বিডিকে বলেন, ৫ সেপ্টেম্বর বিকালে ইমনের সঙ্গে এফডিসিতে ডাবিং দেখতে যাই। তখন রেজা হাসমতের প্রেম পিয়াসী সিনেমা ডাবিং করছিলেন ইমন। এতে তার বিপরীতে ছিলেন শাবনূর। ডাবিংয়ের মধ্যে শাবনূর বারবার সালমানের সঙ্গে কানে কানে কথা বলার চেষ্টা করছিল। সে ইমনকে জড়িয়ে চুমু খাচ্ছিল। এটা আমি দেখে ফেলি। এগুলো দেখে আমার ভালো লাগেনি। বিষয়টি আমার শ্বশুরকে প্রথমে জানাই। আব্বার সঙ্গে আমি খুব ফ্রি ছিলাম। আমি তাকে বললাম, আমি আর এক মুহূর্ত এখানে থাকবো না।
এই জীবনে তোমাকে আমি।
ডাবিং সেট থেকে উঠে যায় সামিরা। এটা টের পান সালমান। সামিরা বলেন, ইমন আমার পেছন পেছন আসছিল আর বলছিল কি হয়েছে কি হয়েছে। আমি অন্য কিছু না বলে বাসায় যাব বলে গাড়িতে উঠে বসি। ইমন শরীর খারাপের কথা বলে ডাবিং প্যাক আপ করেন। সেদিন ইমন শাবনূরের কাছ থেকে বিদায় না নিয়েই আমাদের সঙ্গে দ্রুত গাড়িতে ওঠে। আমি রেগে গিয়েছি বুঝতে পেরে ইমন পরিচালক বাদল ভাইকেও সঙ্গে নিয়ে গাড়িতে ওঠে। গাড়িতে বাঁদিকে বসে জানালা দিয়ে বাইরে তাকিয়েছিলাম।
পৃথিবীতে সুখ বলে যদি কিছু থেকে থাকে,
ইমন বারবার বলছিল, বাদল ভাই আমার বউটা রাগ করে ফেলল। বাদল ভাই সান্ত্বনা দিচ্ছিল, আরে না, ঠিক হয়ে যাবে, আমাদের লক্ষ্মী ভাবি। ইমন আমাকে স্বাভাবিক করার চেষ্টা করছিল। তারপরে আমরা বাসায় চলে যাই।
তুমি আমার জান বন্ধু, অন্তরের অন্তর।
রাগ করে বাপের বাড়ি চট্টগ্রামে যাওয়া প্রসঙ্গে সামিরা বলেন, ইমন শাবনূর একসঙ্গে অনেকগুলো সিনেমায় কাজ করে। সে সময় শাবনূরকে নিয়ে পত্রিকায় বিভিন্ন রকম মুখরোচক খবর প্রকাশ পায়। বিষয়গুলো সহজে মেনে নিতে পারছিলাম না। এ নিয়ে ইমনের সঙ্গে আমার প্রায় ঝগড়া হতো। একটা সময় আমি রাগ করে চট্টগ্রামে চলে যাই। চট্টগ্রামে ২.৫ মাস ছিলাম। এরপর ইমন আমাকে আনতে যায়। তখন ইমনকে বলেছিলাম, শাবনূরের সঙ্গে সিনেমা করলে আমি তোমার সঙ্গে যাব না, তোমার সঙ্গে থাকবো না। এও বলেছিলাম, তুমি হয় আমাকে ডিভোর্স দাও, না হলে আমি তোমাকে ডিভোর্স দিই।
এ পরিস্থিতিতে শাবনূরের সঙ্গে অভিনয় না করার প্রতিজ্ঞা করেন সালমান। এ বিষয়ে সামিরা বলেন, ইমন বলেছিল আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না, তুমি আমার সঙ্গে চলো। শাবনূরের সঙ্গে আর কোনো সিনেমায় কাজ করব না। যেসব সিনেমার টাকা নিয়েছি সেগুলোর কাজ শেষ করে আর নতুন কোনো সিনেমায় শাবনূরকে নিয়ে কাজ করব না। এ সিনেমাগুলোর শুটিংয়ের সময় তুমি আমার সঙ্গে থাকবা।
জ্বালাইয়া প্রেমের বাতি কোথায় তুমি থাকো রে, দাও না দেখা বন্ধু আমারে।
সালমান শাহর এমন প্রতিশ্রুতির পরিপ্রেক্ষিতেই সালমানের সঙ্গে ঢাকায় ফেরেন সামিরা। পরে স্ত্রীকে সঙ্গে নিয়ে এফডিসিতে ডাবিং করতে যান, কিন্তু ডাবিং সেটেও শাবনূরকে নিয়ে সালমান সামিরার মনোমালিন্য তৈরি হয়। সামিরা রাগ করে বাসায় চলে আসেন। ডাবিং বন্ধ করে সালমান শাহ বাসায় চলে আসেন। তারপরের দিনই সালমান শাহ মারা যান। চলচ্চিত্রে পা রাখার আগে সামিরার সঙ্গে প্রেমের সম্পর্কে জড়িয়েছিলেন সালমান শাহ। 1992 সালের 12ই আগস্ট তাদের এই প্রেম পরিণতি পায়। Shahin Shuvo, Rising BD desk.
দেশ বিদেশের সর্বশেষ সংবাদ সবার আগে জানতে ক্লিক করুন risingbd.com। প্রতি মুহূর্তের খবর অনলাইনে।